الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والسلام. সুপ্রারম্ভে সেই মহান প্রতিপালকের দরবারে শুকরিয়া, সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপর পরই সেই মহামানবের প্রতি দরুদ, যার ইলম তলবের জন্য আমরা এই মাদ্রাসায় এসেছিলাম, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর আমাদের সকলের নয়নের মণি, আমাদের প্রাণ প্রিয় ওস্তাদ হুজুর এবং মঞ্চে উপবিষ্ট ওলামায়ে কেরামগণ এবং আমার সম্মুখে থাকা পাড়া প্রতিবেশী গ্রামবাসী এবং দূর দূরান্ত থেকে আগত মেহমানগণ, সকলকে আমাদের তরফ থেকে সালাম ও শুভেচ্ছা। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তানার পাক কালামুল্লাহ শরীফের ভিতরে জানিয়েছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, তুমি পাঠ করো তোমার আল্লাহর নামে, তোমার প্রতিপালকের নামে যে তোমাকে সৃষ্টি করেছে। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকে জানিয়েছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া 'আল্লামা, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যে নিজে কোরআন শেখে এবং অপরকে শিক্ষা দেয়। একদিকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ইকরা, তুমি পড়ো, অপরদিকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস থেকে বলছেন তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যে নিজে কোরআন শেখে এবং অপরকে শিক্ষা দেয়। কোরআন এবং হাদিসের দিকে লক্ষ্য করে নাতিজা স্বরূপ এটাই দেখতে পাই যে কোরআন হাদিসের ইলম, কোরআন হাদিস শিক্ষা করা, কোরআন হাদিস পড়া হলো সর্ব উত্তম কর্ম। আমাদেরকে যোগ্য হাফেজ বানানোর জন্য, আমাদেরকে নেক সন্তান বানানোর জন্য, আমাদেরকে সৎ চরিত্রবান সন্তান বানানোর জন্য আমাদের পিতামাতারা সেই ছোট্টবেলায় এই মাদ্রাসাতে ভর্তি করে দিয়ে গিয়েছিলেন। আমাদের পিতামাতাদের সার্বিক সহযোগিতা থাকার পরও আমাদেরকে ভালো হাফেজ বানানোর জন্য সামাজিক জ্ঞান, কোরআনী জ্ঞান, হাদিসের জ্ঞান অর্জন করার জন্য সব থেকে বেশি মেহনত ছিল, সব থেকে বেশি পরিশ্রম ছিল আমাদের প্রাণ প্রিয় ওস্তাদ হুজুরের। সেই সাথে সাথে আমাদের সেক্রেটারি সাহেবও আমাদের জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন। আপনাদের দ্বারে দ্বারে গিয়ে সার্বিক সহযোগিতা চেয়ে এনে আমাদের জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন।
আপনাদের দান এই মাদ্রাসায় থাকার জন্য আজ আমরা এখানে আপনাদের দানের ফল হিসেবে দাঁড়িয়েছি। আমাদের এখানে দাঁড়ানোর একটাই উদ্দেশ্য, আপনাদের থেকে আন্তরিক দোয়া, আপনাদের দানের হক, আপনাদের দান ভক্ষণ করে আমরা হয়তো যথাযথ হক আদায় করতে পারিনি এবং আমাদের প্রাণপ্রিয় ওস্তাদ হুজুর যার কাছ থেকে আমরা শিক্ষা অর্জন করেছি তার হয়তো যথাযথ হক আদায় করতে পারিনি। এর জন্য আমরা আপনাদের কাছে আজ দোয়ার অধিকারী। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই হাদিসের উপরে আমাদেরকে আমল করার মতো তৌফিক দেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস থেকে জানিয়েছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার তরফ থেকে একটি বাণী, একটি আয়াত হলেও তোমরা পৌঁছে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে এই কোরআন হাদিসের বাণী মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দেবার মতো তৌফিক দেন এবং আমাদেরকে ইসলামের খেদমত করার জন্য কবুল করে নেন এবং আহলে সুন্নাতুল জামাআত এই হক সিলসিলার উপরকে আমাদেরকে কায়েম থাকার মতো তৌফিক দেন। আমাদের জন্য সকলেই দোয়া করবেন, আমরা যেন এই হাফেজ কোরআন হয়েছি, আমরা যেন ইয়াদ রাখতে পারি, আমরা যেন মুখস্থ রাখতে পারি, আমাদের জন্য সকলেই দোয়া করবেন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য ইতি করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
তকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। মাশাআল্লাহ, আজকে আমাদের প্রিয় এই ছেলে মানুষ করার যে কারিগর আমাদের পাশে দাঁড়িয়ে আছেন, আমরা খাস করে দোয়া করি আল্লাহ ভাইয়ের হায়াতে তাইয়্যিবা দিক এবং বিশেষ করে এই মাদ্রাসা থেকে হিফজ কমপ্লিট করে যারা বেরিয়েছে আল্লাহ এদের ইয়াদ রাখার তৌফিক দিন এবং আমাদের জন্য এবং যারা দান খায়রাত করেছেন তাদের জন্য আপনারা সব সময় দোয়া করবেন। এখন আমাদের ভাই এসে গেছেন, আলোচনা করবেন, আপনাকে ওটাওটি করবেন না। এখন আলোচনা করতে আসছেন আমাদের প্রিয় ভাই জনাব মাওলানা মসিউর রহমান সাহেব। দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা। সকলে দোয়া করবেন, আসসালামু আলাইকুম। দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা।